আচ্ছা, আমরা আজকে মূলত পেনাল কোডের 441 থেকে একেবারে আমাদের 511 ধারার মধ্যে মূলত বিভিন্ন অপরাধের সংজ্ঞার মধ্যে 9টা অপরাধের সংজ্ঞা আমরা খুঁজে পেয়েছি। এই 9টা অপরাধের সংজ্ঞা আমরা আজকে আলোচনা করেছি। তাহলে শুরুতেই আমরা 441 থেকে 462 ধারার মধ্যে যে 5টা সংজ্ঞা পেয়েছি, সেই 5টা সংজ্ঞা সম্পর্কে একটু আবার রিভিউ করে নেই। 441 ধারায় আমরা পেয়েছিলাম অপরাধমূলক অনধিকার প্রবেশ, 442 ধারায় পেয়েছিলাম অনধিকার গৃহে প্রবেশ, 443 ধারায় পেয়েছিলাম সংগোপনে অনধিকার গৃহে প্রবেশ, 444 ধারায় পেয়েছিলাম রাত্রিবেলা সংগোপনে অনধিকার গৃহে প্রবেশ, 445-এ পেয়েছিলাম অপথে গৃহে প্রবেশ। তো এই বিষয়গুলো মনে রাখার জন্য আমরা কিছু কৌশল অবলম্বন করেছিলাম। সেই কৌশলটা হচ্ছে নর্মালি 441 হচ্ছে, যেহেতু আমরা অপরাধমূলক অনধিকার প্রবেশ সম্পর্কিত বিষয়ে আলোচনা করতেছি, সেটা 441-এ সংজ্ঞায়িত করা হয়েছে। 442-এ অপরাধমূলক শব্দটা বাদ দিলে শুধু অনধিকার প্রবেশ থাকে, সেটা অনধিকার গৃহে প্রবেশ হয়েছে। এর পরবর্তীতে একটা শব্দ যোগ করছি 443-এ, সেটা হচ্ছে সংগোপন অনধিকার গৃহে প্রবেশ। সংগোপনের আগে একটা শব্দ যোগ হয়েছে পরবর্তীতে 444-এ হচ্ছে রাত্রেবেলা অনধিকার গৃহে প্রবেশ। 445-এর প দিয়ে হচ্ছে পথ, আসলে অনধিকার শব্দটাই হচ্ছে নেগেটিভ, সেই জন্য পথটা হয়ে গেছে অপথ। তাহলে 445 হচ্ছে অপথে গৃহে প্রবেশ। এই ছিল আমাদের 441 থেকে 462-র মধ্যে এই 5টা অপরাধ। তো 441-এ আমাদের অপরাধমূলক অনধিকার প্রবেশের সংজ্ঞায়িত করা হয়েছে। এখানে আমরা যদি একবারে সাধারণ সহজ সরল ভাষায় নিজের মতো করে বলি, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির দখলভুক্ত সম্পত্তিতে উক্ত ব্যক্তির অনুমতি ব্যতীত অন্যায়ভাবে কি করে, উক্ত ব্যক্তির সম্পত্তিতে মানে অপরাধ করার, সংগঠন করার জন্য বা বিরক্ত সৃষ্টি করার জন্য অনধিকার প্রবেশ করে, সেই ব্যক্তি অপরাধমূলক অনধিকার প্রবেশ করেছে বলে গণ্য হবে। আমাদের 441 ধারা। 442 ধারায় আমরা পড়েছি অনধিকার গৃহে প্রবেশ। এখানে আবার আমরা পড়েছি যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির বসবাসযোগ্য যেই গৃহ আছে, দালান আছে, তাঁবু আছে, আরো দুইটা শব্দ আমরা এখানে অ্যাড করেছি, সেটা হচ্ছে আমাদের ওই মসজিদ বা উপাসনালয়, সেখানেও যদি অন্যায়ভাবে প্রবেশ করে তাহলে সেই ব্যক্তি অনধিকার গৃহে প্রবেশ করেছে বলে গণ্য হবে। তারপরে সংগোপনে অনধিকার গৃহে প্রবেশ। সংগোপনে বলতে আমরা বুঝিয়েছি এখানে কোনো ব্যক্তি কর্তৃক অপর কোনো ব্যক্তির যেই গৃহ আছে, সেই গৃহে যদি উক্ত ব্যক্তি এমনভাবে সাবধানতা অবলম্বন করে প্রবেশ করে যে ক্ষেত্রে ওই মালিকের নিকট প্রবেশের বিষয়টি অজানা থাকে বা গোপন থাকে, তাহলে সেই ব্যক্তি সংগোপনে অনধিকার গৃহে প্রবেশ করেছে বলে গণ্য হবে। সেটা হচ্ছে 443 ধারায়। তার পরবর্তীতে 444-এ আমরা পড়েছি রাত্রিবেলা সংগোপনে অনধিকার গৃহে প্রবেশ। এই রাত্রিবেলার শব্দটাকে আইডেন্টিফাই করার জন্য সূর্যাস্ত থেকে শুরু করে সূর্যোদয়ের মধ্যবর্তী সময়ের মধ্যে বোঝানো হয়েছে। অর্থাৎ সূর্য যখন ডুবে যায় এবং সূর্য যখন ওঠার মধ্যবর্তী যে সময়টা আছে, সেই সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তি এমন কোনো সাবধানতা অবলম্বন করে ওই প্রবেশ করে, অনধিকার প্রবেশ করে, সেই ব্যক্তি সংগোপনে রাত্রিবেলা সংগোপনে অনধিকার প্রবেশ করেছে বলে গণ্য হবে 444 ধারা। আর 445-এ আমাদের অপথে গৃহে প্রবেশ বোঝানো হয়েছে। একবারে নর্মাল সেন্সে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি যে পথ দিয়ে প্রবেশ করার কথা সেই পথ দিয়ে প্রবেশ না করে, নির্দিষ্ট যে পথ দিয়ে প্রবেশ করা সেই পথ ব্যবহার না করে অন্য কোনো ভিন্ন পথে যদি প্রবেশ করে, তাহলে সেই ব্যক্তি কি করছে, অপথে গৃহে প্রবেশ করেছে বলে গণ্য হবে 445 ধারা। এই নর্মাল সেন্সে শুধুমাত্র আমাদের অপরাধমূলক অনধিকার প্রবেশের এই পাঁচটা অপরাধের সংজ্ঞা আমরা শুধু জাস্ট মনে রাখবো। তার পরবর্তীতে আমরা একবারে চলে গেছিলাম 463 ধারার দিকে। 463 ধারার দিকে আমরা পেয়েছিলাম জালিয়াতি। 463-তে জালিয়াতি, জালিয়াতির শাস্তি 465। এখানে জালিয়াতির সংজ্ঞা আমরা এমন ভাবে করছি, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি, হ্যাঁ, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির ক্ষতি সাধন করার উদ্দেশ্যে কোনো দলিল, মিথ্যা দলিল প্রস্তুত বা প্রণয়ন করে থাকেন, তাহলে সেই ব্যক্তি জালিয়াতি করেছেন বলে গণ্য হবে। তার শাস্তি 465 ধারায়, 463টা। 463-র পরবর্তীতে আমরা একবারে চলে গেছিলাম কত, 497, ব্যভিচার। ব্যভিচার আমাদের হচ্ছে 497 ধারায়। এটা আমরা একবারে কমন ভাবে বলেছিলাম যে যদি কোনো ব্যক্তি অপর কোনো নারী বা স্ত্রীর সাথে, অপর কোনো ব্যক্তির নারী বা স্ত্রীর সাথে যৌন সঙ্গম বা সহবাস বা দৈহিক মিলন ঘটায়, তাহলে সেই ব্যক্তি উক্ত নারীর সাথে ব্যভিচার করেছে বলে গণ্য হবে। তারপরে আমরা 497-এর পরে একবারে চলে গেছি 499 ধারায়, মানহানি। মানহানি বলতে আমরা এখানে বিষয়কে এখানে ফোকাস করা হয়েছে, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির দেহ, সুনাম ও সম্পত্তির কি করে খাতি, সুনাম নষ্ট করার উদ্দেশ্যে নিন্দা করে, সেই নিন্দাকারী ব্যক্তি উক্ত ব্যক্তির মানহানি করেছে বলে গণ্য হবে। কত? 499 ধারায় মানহানি। এবং আর 503 ধারায় আমরা পড়েছি অপরাধজনক ভীতি প্রদর্শন। অপরাধজনক ভীতি প্রদর্শন এখানে আবার যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির এখানে ওই দেহ, তারপর হচ্ছে কি দেহের পর হচ্ছে সুনাম ও সম্পত্তি ক্ষতি সাধন করার উদ্দেশ্যে ভীতি প্রদর্শন করে থাকে, সেই ব্যক্তি অপরাধমূলক ভীতি প্রদর্শন করেছে বলে গণ্য হবে। এখানে হবে এই বিষয়টা সম্ভবত। আচ্ছা, অপরাধমূলক ভীতি প্রদর্শনের শাস্তি হবে আমাদের 506 ধারায়। মোটামুটি এই ছিল আমাদের মনে করেন আজকের আলোচনা। এই আলোচনার মধ্য দিয়ে আমাদের পেনাল কোডের যে একেবারে আমরা পেনাল কোডে বিভিন্ন অপরাধের যে সংজ্ঞাগুলো থাকে এবং অপরাধের সংজ্ঞাগুলো এবং এর যে উপাদানগুলো থাকে এই সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পেলাম। আশা করি আপনারা তাহলে আজকের মতো আমি তাহলে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ধৈর্য সহকারে ক্লাস করছেন, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।